মদিনা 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 মদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রওজা মদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রওজা Madina. Madina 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 Madina. তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রোজা মদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রোজা মদিনা। রসুলে আরবি তুমি আলো রবি, তোমারি প্রেমে সৃজন হলো এসবই। রসুলে আরবি তুমি আলো রবি, তোমারি প্রেমে সৃজন হলো এসবই। ও গো প্রিয় তুমি আমার আশার আলো, ও গো প্রিয় তুমি আমার আশার আলো, সারা জনম তোমায় বেসে যাব ভালো। মদিনা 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 মদিনা, যেতে চাই তোমারি রোজা মদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রোজা মদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রোজা মদিনা। তোমারি পরশে উজালায়ে ভুবন, তোমায় ভেবে ভেবে যায় এই মন সারাক্ষণ। তোমারি পরশে উজালায়ে ভুবন, তোমায় ভেবে ভেবে যায় এই মন সারাক্ষণ। তোমার নামের দরুদ জপি সারা বেলা, তোমার নামের দরুদ জপি সারা বেলা। ইয়া মুহাম্মদ মুহাম্মদ ইয়া কামলিওয়ালা।
মদিনা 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 মদিনা, যেতে চাই তোমারি রোজা মদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রোজা মদিনা। মদিনা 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 মদিনা।